কি হয়েছে বাবা, তুমি আমাকে এত আর্জেন্ট করে ডাকলা কেন? হ্যাঁ গো, কি হয়েছে বলো তো? তুমি যে বললে তৎক্ষণাৎ চুলো উলো বন্ধ করে রান্না বাড়া আটিয়ে আসতি, হ্যাঁ আমি তো অর্ধেক রান্না করে মোটামুটি এসেছি, বলো কি হয়েছে? আর এখানে বসে রইলে যে?
আরে বাবা বউ, তোর রান্না রাখ বাজুতে, বুঝতে পারছিস? এখন একটা যা খবর বলবো, এই খবরটা শুনলেই হতে পারে তোর পাওয়ার নিচের থেকে এই জমিন সরে যাবে, বুঝতে পারছিস? এরকম একটা দুর্দান্ত খবর নিয়ে এসেছি।
কি বলছো গো? হ্যাঁ তাহলে বলো, দেরি কিসের?
বলছি গিন্নি, বলছি দাঁড়া গুগু, বলছি কি আমাদের তো এখন লেবার হায়ার করতে হবে।
লেবার হায়ার করতে হবে মানে? কেন এখন আবার লেবার দিয়ে কি করবা? আর যা কাজকর্ম আছে, আমাদের ব্যবসা যেরকম করে চলতেছে এরকম করেই চলুক না, অযথা অযথা লেবার রেখে লেবারকে টাকা পয়সা দিয়ে কেন নষ্ট করবো বলো তো? আর যা কাজ আছে এখন, এখন তো আমরা দুজন মিলেই সামলিয়ে নিতে পারি। হ্যাঁ।
না না, এখন আর সামলানো যাবে না, বুঝতে পারছিস? মোটামুটি বড় একটা অর্ডার পেয়েছি, মোটামুটি এখন থেকে প্রতিদিন করে 100 পেটি তৈরি করতেই হবে, এট এনি কস্ট, বুঝতে পারছিস?
মানে কি 100 পেটি? এত এত অর্ডার তুমি কোথায় পেলে বাবা? হ্যাঁ গো, তুমি কি বলছো একটু ক্লিয়ার করে বলবা? সব তো মাথার উপর দিকে যাচ্ছে, একটু স্পষ্ট করে বলো না।
আরে এই যে তুই সকালবেলা ফোনটা নিয়ে দিলি, রতনের ফোন এসেছিল না, বললি যে রতনের সঙ্গে আমি কথা বললাম, ওর বাড়িতে যেতে বললো, কি একটা ব্যবসার কথা আছে, তুই তো জানিস।
হ্যাঁ হ্যাঁ, তাতে কি হয়েছে?
তাতে কিছু হয়নি, এই রতনের বাড়িতে গিয়ে রতন আমাকে বলল ওর কাছে কোনো একটা বড় পার্টি এসেছে, মোটামুটি গাদ্দির গাদ্দি বাংলা লাগে, বুঝতে পারছিস? তাও আবার আমাদের হার্বাল বাংলা, তাই মোটামুটি আমাদের কাছে আজকে 500 পেটির অর্ডার দিয়েছে, বুঝতে পারছিস? কালকে বিকেলের ভিতরেই 500 পেটি সাপ্লাই করতে হবে।
কি বলছো গো? হ্যাঁ, একদিনের ভেতরে 500 পেটির অর্ডার? তাহলে তো মোটামুটি আমাদের ব্যবসা পুরো একবার চান্দে কপাল।
চাঁদে কপাল হবে না, এই পুরো দুনিয়াটায় মোটামুটি আমাদের বাংলা হার্বাল বাংলা রেসিপি কেউ জানে না, বুঝতে পারছিস? তাও আবার আমাদের হার্বাল বাংলা এত ডিমান্ড, এত ডিমান্ড তা বলার বাইরে। মানে সব হচ্ছে কি আমার এই ছেলেটার জন্যে, ওর হাতের মধ্যে জাদু একবারে মোটামুটি কি আর বলা, বলার কোনো কায়দা নেই।
500 পেটির অর্ডার? হ্যাঁ তাহলে বাবা টাকা পয়সা লেনদেন কিরকম করে করবা? আর 500 পেটি আমি তো একা একা বানাতেও পারবো না একদিনে।
হ্যাঁ তার জন্যই তো বলছি, আমরা যদি ঘরের চারজন মিলেও মোটামুটি তোর সঙ্গে সাহায্য করি তাহলেও পূর্ণ হবে না, বুঝতে পারছিস? আর মোটামুটি তোর যে বন্ধু আছে না, এই ফুটো আর ঢেমনা, ওদেরকে একটু ডেকে পাঠা, বুঝতে পারছিস? ওদের যদি টাকা পয়সা দরকার হয় তাহলে ওদের হাজিরাটা ওকে দিয়ে দেবানি, আর ওরা যদি আমাদের কাজে একটু সাহায্য করে, বুঝতে পারছিস? আর রইলো বাকি পেমেন্টের কথা, ওই রতন আমাকে বলেছে মোটামুটি ক্যাশ টু ক্যাশ, বুঝতে পারছিস? ডেলিভারি হওয়ার আগে 50% দেবে না, আর ডেলিভারি সাপ্লাই হওয়ার পরে বাকি 50%।
বাবা তাহলে তো বেশ ভালোই, পেমেন্টের লেনদেন যদি ক্লিয়ার থাকে তাহলে মাল দিতে কোনো অসুবিধা নেই। আচ্ছা ঠিক আছে বাবা, তোমার কথা মতো মোটামুটি আমি আমার বন্ধু ফুটো এমনকি ঢেপাকে একটু ডেকে পাঠাবো, দেখি ওরা সাহায্য করে কিনা না।
আর বলছি গো গিন্নি, আজকে সকাল থেকে আমার মেয়েটাকে দেখছি না, মেয়েটা কোথায়?
ও সকালবেলা প্রাইভেটে গিয়েছে টিউশনে, বলেছে ওখান থেকে একবার ডাইরেক্ট স্কুলে চলে যাবে, তাই আর দেখতে পাওনি। মোটামুটি একবারে বিকেলবেলা দেখতে পারবে। তোমার মেয়ে পড়াশোনা নিয়ে ভারী ব্যস্ত হয়ে গেছে।
বাবা, ভালো ভালো, মেয়েটার মাথায় একটু বুদ্ধি উদ্ধি জাগিয়েছে। কি বলিস বন্ধু? হ্যাঁ হ্যাঁ, সেটা তো কথা ঠিকই, কিন্তু আসল কথা যে বললি না তুই। কি আসল কথা? কেন, এই যে রতন বললো মোটামুটি পার বোতলে কস্টিংটা যদি একটু কমে তাহলেই অর্ডার দিবে, না হলে দেবে না। তুই যে বললি তোর ছেলের সঙ্গে পরামর্শ করে জানিবি, হ্যাঁ তোর ছেলেও তো মোটামুটি একটু ঘটি ঘন্টা নাড়ায়, তাই ওর জানা হতে পারে মোটামুটি কত টাকা কমানো যায় পার বোতলে। জিগা, এটা জিগা। হ্যাঁ রে, এটা তো আমি ভুলেই গেছি। বলছি গুগু, আমাকে একটা কথা বলতো, আমরা যে পার বোতল থেকে কত টাকা আরও ডিসকাউন্ট দিতে পারবো? 450 টাকা তো এখন দেই। এখন রতন আমাকে বলেছে মোটামুটি ওকে যদি পার বোতল থেকে আরও বেশি ডিসকাউন্ট দিতে পারি তাহলেই ও অর্ডারটা আমাকে দেবে, না হলে অন্য কোম্পানিকে দিয়ে দেবে না।
কি বলছো বাবা, আরও ডিসকাউন্ট? এমনিতেও মোটামুটি একবার ছাড় বেঁধে 450 টাকা করে পার বোতলে দিচ্ছি, মোটামুটি আর কত কমাবো?
দেখ রে ভাইপো, কমাতি তো হবে, এত বড় অর্ডার পেয়েছিস, তা মোটামুটি খরিদ্দারকে একটু যদি ফায়দা না দিস তাহলে কি হবে? হ্যাঁ মোটামুটি এখন একটু মার্জিন কম করে একটু ডিসকাউন্ট দিয়ে ছেড়ে দে, বুঝতে পারছিস? পরের দিকে যদি তোর নাম স্মরণ হয় এমনিতেই আরও কাস্টমার পাবি নে, বুঝতে পারলি? এখন একটু আরও ডিসকাউন্ট কতটুকু দেওয়া যায় এটা একটু হিসেব নিকেশ করে একটু বলে দে, তাহলেই মোটামুটি তোর বাবা একটু রতনকে জানিয়ে দেবে নে।
ও তাই? হ্যাঁ, এটা অবশ্য কথা ঠিক বলেছো কাকা, তোমার কথায় যুক্তি আছে। প্রথম প্রথম যদি মোটামুটি বেশি লাভ করতে যাই তাহলে আর ব্যবসা হবে না। প্রথম একটু লাভ ছাড় দিয়েই মোটামুটি মাল ছেড়ে দিতে হবে, পরের দিকে যখন নাম ডাক হবে, সুনাম হবে, এমনিতে ভ্যালু বাড়বে। হ্যাঁ, তোমার কথায় যুক্তি আছে। আচ্ছা দাঁড়াও, আমি আমার খাতাটায় দেখি। হ্যাঁ, প্লাস্টিকের বোতল ডজন হিসেবে আমরা কিনে থাকি। প্লাস্টিকের বোতল পার বোতল কেনা পড়ে 5 টাকা করে। তারপরে ঢাকন, ঢাকন আরও 3 টাকা, বোতলের নিচে মোট 8 টাকা খরচ হয়। তারপরে আসবাবপত্র, যেমন কি হলুদ, কাঁচা লঙ্কা, জিরে, লবণ, আটা, তারপরে মোটামুটি অশ্বগন্ধা, ব্রাহ্মী, এগুলো মিলিয়ে অ্যালোভেরা সব মিলিয়ে সর্বমোট 150 টাকা খরচা হয়। 150 আর এদিকে 8 হলো গিয়ে 158। তারপরে আমার লেবার খরচ, লেবার খরচ ধরে নিলাম পার বোতলে 50 টাকা, মোট ধরে নিন 208, 208 টাকা মোট খরচা হয়। তারপরে আবার সিলপ্যাক, কার্টুন, সেলোটিপ এগুলি সব মিলিয়ে আরও 10 টাকা, মানে মোট 218 টাকা খরচা। বাবা হিসেব মিলে গেছে, মোটামুটি আমাদের পার বোতল তৈরি করতে কস্টিং হয় 218 টাকা।
218 টাকা, আর আমরা এদিকে মোটামুটি বিক্রি করি 450 টাকা পার বোতল, তাহলে কত গিয়ে মার্জিন দাঁড়ালো?
আমি বলি 232 টাকা।
বাবা, আমার গিন্নি অঙ্কের মধ্যে পুরো এক নম্বর, হিসেবের নিকেশের মধ্যে পুরো সবার আগে। হ্যাঁ তাহলে 232 টাকা, ঠিক আছে। মোটামুটি এতদিন তো অনেক মোটামুটি প্রফিট কামিয়েছি, এখন যদি এই 232 টাকা প্রফিট থেকে আমরা যদি মোটামুটি 60% ছাড় দিই, 40% যদি প্রফিট রাখি তাহলে কেমন হয়?
হ্যাঁ বাবা, তোমার কথায় যুক্তি আছে, তুমি কথাটা মন্দ বলনি। মানে মোটামুটি 60% ছাড় দিলে হয় 92, মানে কি 92%। তাহলে মোটামুটি 100 টাকা আরও ছাড় দিই, 132 টাকা না 130 টাকা মার্জিন রাখবানি। তাহলে বোতল কত গিয়ে দাঁড়ালো?
এই মোটামুটি ধরে নিন 350 তো, এদিকে আসে যাবে 330 টাকা।
হ্যাঁ একদম একদম, এটা হলেই হবে, তাহলেই আমাদের হাত থেকে অর্ডারটা আর যাবে না। হ্যাঁ তাহলেই মোটামুটি এখন আমি এই রতনকে ফোন করতে পারি না? রতনকে ফোন করে বলবো মোটামুটি 450 টাকা থেকে এখন তোমাকে ডিসকাউন্ট দিয়ে মোটামুটি 330 টাকা পার বোতলে রাখতে পারবানি।
হ্যাঁ বাবা তাই করো, তুমি বরঞ্চ রতন কাকাকে ফোন করে বলে দাও। আর ফোন করে মোটামুটি যদি একটু আরও বার্গেনিং করে যে বলে এত কম টাকা ডিসকাউন্ট কেন দিয়েছো, তাহলে বলবা মোটামুটি আমাদের ঘরে তো পোড়াতেই হবে, তাই মোটামুটি আমার ছেলে অনেক হিসেব নিকেশ করে এতগুলি ডিসকাউন্ট দিয়েছে। তা সত্ত্বেও যদি মানে না, মোটামুটি অর্ডার কিন্তু হাত থেকে ছাড়া যাবে না, বুঝতে পেরেছো? চাহে প্রফিট হোক না হোক, তাহলে আরও একটু কমিয়ে দেবা তোমার তরফ থেকে, বুঝতে পেরেছো? তাতে কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ একদম একদম, তুই চিন্তা করিস না, এই অর্ডার আমরাই পাবো, বুঝতে পারছিস? এই অর্ডারটা তো ছাড়বই না মোটামুটি। আচ্ছা দাঁড়া আমি ফোন করছি।
হ্যাঁ তুমি রতন কাকাকে ফোন করো, আর আমি দেখি আমার বন্ধুকে একটু ফোন করে বলি একটু আসতি। বুঝলি ঢেপা, আমাদের ঘরটা একটু বেশ খালি খালি লাগছে, বুঝতে পারছিস? কই আমাদের ঘরে আগে কত হাই হুল্লোড় থাকতো, এখন শুধু আমরা দুজন, মোটামুটি পুরো ঘরটাই তো খালি। পরিবর্তন ফুটোদা, পরিবর্তন, পরিবর্তন সংসারের নিয়ম, বুঝতে পারিস? কি পরিবর্তন হচ্ছে মানে কি আর বলার বাইরে। মোটামুটি padu তার কাজ নিয়ে ব্যস্ত, padu বড় হয়ে গেছে, নাদু তার ট্রেনিং নিয়ে ব্যস্ত, কি আর বলবো। আর গুগুদার কথা তো বলেই লাভ নেই, ও তো পুরো মোটামুটি ঘর ত্যায্য করে দিয়েছে। হ্যাঁ এখন অন্য ঘরে গিয়ে থাকতেছে, আমাদের কথা এক ফুটো মনেও পড়ে না, না ফোন আছে, না চিঠি আছে, না কিছু আছে, কিছুই নেই, আমাদেরকে পুরো এক সাইডে ফেলে রেখেছে। ঠিক বলেছিস রে, একদম ঠিক কথাই বলেছিস। আজকে কেন জানি ভারী গুগুদার কথা মনে পড়তেছে। এই গুগুদা যদি থাকতো তাহলে আমরা তিনজন মিলে একটা নতুন ব্যবসা শুরু করতাম। মোটামুটি কি ব্যবসা করতাম বলতো? হ্যাঁ ব্যবসা আমি বলবো, আমাদের তিনজনকে যদি শুকনো মরিচের ব্যবসা করতে হয় তাহলে কি হয়, মোটামুটি ধরে না গুঁড়ো মশলার ব্যবসা, এই মশলার ব্যবসা মোটামুটি করোনা হোক ফরোনা হোক, স্ট্রাইক হোক, ঝড় বৃষ্টি তুফান, সব সময় এই ব্যবসা চলবে, বুঝতে পেরেছো? কেননা মানুষ খাদ্যের জন্যই বেঁচে থাকে, আর খাদ্য কোনোদিনও বন্ধ হবে না, বুঝতে পেরেছো? তাই এইগুলি আইটেম মোটামুটি ভারী বেচা কিনা হবে। কথায় তো তোর যুক্তি আছে, শালা এই বুদ্ধিটা আগে দিতে পারিসনি, হ্যাঁ এখন দিয়ে কি লাভ? ভ্যাঁ ভ্যাঁ ভ্যাঁ। ও ফুটোদা, এই ছাগলের আওয়াজ কোথা থেকে আসছে? আরে ছাগলের আওয়াজ না রে, আমার মোবাইল ভাইব্রেট করতেছে, মোটামুটি সাইলেন্ট করা ছিল তো, তাই রিং এসেছে মনে হয়। হ্যালো, কে বলছেন? কি রে বন্ধু, আমার নাম্বারটা তো মোবাইলে সেভ নেই, আমি গুগু বলছি। তোমার নাম্বার আর সেভ করে করবোই বাকি, মোটামুটি তুমি আমাদের থেকে আলাদা হয়ে গেছো, এখন থাকছো অন্যের ঘরে, খাচ্ছ অন্যের ঘরে, আমাদের খোঁজ খবর কি রাখার সময় আছে তোমার কাছে? হ্যাঁ এমনকি তোমার দুইটা ছেলে কি করছে, কি পড়ছে, কি খাচ্ছে, এটাও তুমি খোঁজ খবর নাও না। তোমার নাম্বার আর সেভ করে করবোই বাকি। ও এমন কথা বলিস না, ওরকম করে বলছিস কেন? আজকে মোটামুটি তোর খবর নেওয়ার জন্যই ফোন করেছি। কেমন আছিস বন্ধু? আর ঢেপা কেমন আছে? আর আমার দুই ছেলে কেমন করছে, কি করছে? আমরা ভালোই আছি, সবই ভালো আছে। আর এখন তুমি শর্টকাট করে বলো তো কিসের জন্য ফোন করিছো? তুমি তো বিনা মতলবে ফোন করো না, কি কারণে ফোন করলা, কাজটা কি আগে সেটা বলো। <laughs> কি আর বলা বন্ধু, একেই বলে প্রকৃত বন্ধু। বন্ধুর মনের কথা কেমন করে যে জেনে ফেলিস, মোটামুটি তোকে বল না দেখলি আর বলতে পারলাম না। বলছিলাম বন্ধু তোর একটু সাহায্য লাগবে, তুই আর ঢেপা মোটামুটি আমার ঘরে একটু তাড়াতাড়ি করে আয় তো।
কেন, কি কাজ বলো, আগে ফোনে বলো। বলছি কি, আমাদের যে হারবেল বাংলা কোম্পানিটা আছে, ওই কোম্পানিটাকে মোটামুটি আজকে অনেক বড় অর্ডার পেয়েছে, বুঝতে পারছিস? তাই তোদের একটু সাহায্য চাই। আমি একা একা কিছু সামলাতে পারবো না, আর আলটিমেটলি ঘুরে ফিরে আমার আর বলার তো কেউ নেই, তোরা আছিস দুই বন্ধু, মানে বন্ধু না, নিজের আপন ভাই, তাই আপন ভাই ভেবে তোদের কাছ থেকে সাহায্য চাইছি। একটু যদি পারিস তাহলে একটু আয়, সাহায্য হবে। কি আছে ফুটোদা, কার ফোন, কেটা ফোন করেছে? এই গুগুদা ফোন করেছে। ও গুগুদা ফোন করেছে, বাবা আজকে কেমন করে মনে পড়লো। তা কিসের জন্য ফোন করেছে? ও, উনি বলছে নাকি ওনার বাড়িতে যেতে হবে, ওনার একটু সাহায্য চাই আমাদের। ওনাদের যে কোম্পানিটা আছে আরবেল বাংলা কোম্পানি, ওই বাংলা কোম্পানিকে মোটামুটি 500 লিটারের না 500 পেটির অর্ডার পেয়েছে, বুঝতে পারছিস? তা অনেক হিউজ অর্ডার, মোটামুটি একটু তৈরি করতে সাহায্য চাই, এটার জন্যই ফোন করেছে। ও তাই। বলছি বন্ধু তোরা আসবি না? হ্যাঁ হ্যাঁ আসবো আসবো, তুমি বলছো ডাকছো সাহায্যের জন্য, তা আসবো না, কিন্তু একটা শর্ত আছে। কি শর্ত? বলছি কি, তোমার যে বড় ছেলে ও তো তার চাকরি নিয়ে ব্যস্ত, বুঝতে পেরেছো, ও বিজি থাকে। তা তোমার ছোট ছেলে যে নাদু, ওকে ঘরে একা ফেলে রেখে কেমন করে আসবো? ওকেও আমাদের সঙ্গে করে নিয়ে আসবানি, তাতে যদি রাজি হো তে বলো, তাহলে আমরা আসছি। কি বলছিস, ওকে নিয়ে আসবি? তাহলে আয়, কি করবি আর। কিন্তু ওকে সব কথা বলে দিয়েছিস তো? মোটামুটি মা বাবার সামনে যেতে আমাকে বাবা বলে ডাকে না, হ্যাঁ ওকে সব বুঝিয়ে দিয়েছিস তো ব্যাপারটা? ও তুমি চিন্তা করো না, ও আমার ভাইপো, বুঝতে পেরেছো? padu আর নাদু হেভি ট্যালেন্টেড, ওদেরকে সব বোঝানো আছে, বুঝতে পারলা? কেমন করে মোটামুটি তোমার কথা রক্ষা করতে হয় ওরা ভালোভাবে জানে, তুমি ওটা নিয়ে চিন্তা করো না। ঠিক আছে তাহলে চলে আয়, আর দেরি কিসের, দেখিস যেন বেশি লেট করিস না, কালকে বিকেলের ভিতরে মাল কিন্তু সাপ্লাই করতে হবে, বুঝতে পেরেছিস? এই কালকে বিকেল অবধি সামান্য কটুক সময় আছে, তাড়াতাড়ি আয়। আচ্ছা ঠিক আছে, তুমি ওসব নিয়ে চিন্তা করো না, এই স্কুটি নিয়ে বেরোবো এই মোটামুটি আধ ঘন্টার ভিতরে তোমার বাড়িতে।
কি ব্যাপার padu, আজকে কি মনে করে আমার এখানে?
হ্যাঁ স্যার, এসেছিলাম তো একটা কাজেই। তা কেমন আছেন আপনি, ভালো আছেন তো? হ্যাঁ, আপনার শরীর উরীর সুস্থ আছে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, I am একবারই ভেরি ফাইন। তা বলো তুমি কেমন আছো?
হ্যাঁ আমিও ভালোই আছি।
তা বলছি কি, আসো বসো, বলো তোমার জন্য কি নিয়ে আসবো, চা না কফি না ঠান্ডা, কোনটা?
না না স্যার থাক, এখন এত ফর্মালিটি করতে হবে না, আর তাছাড়াও আমি এখানে কিছু খেতে আসিনি, বুঝতে পেরেছেন, একটা কাজে এসেছি।
কি কাজ বলো তো? মোটামুটি তোমাকে এত চিন্তিত লাগছে কেন?
বলছি স্যার, আমাকে একটু সাহায্য করতে হবে আপনার।
সাহায্য? তা আবার তোমার? আমার আবার কি সাহায্য চাই বলো তো?
আছে স্যার আছে, একটা শয়তানকে হাতে নাতে ধরতে হবে, তার জন্যই, সেটার জন্যই আপনার সাহায্য আমার চাই।
শয়তান? শয়তানকে হাতে নাতে ধরতে হবে মানে কার কথা বলছো?
এই যে জানু, মোটামুটি আপনাদের কোম্পানি যে পিয়ন, তার ছেলে আপনাদের কোম্পানিতে যাকে চাকরি করতো, মনে পড়ে তার কথা?
হ্যাঁ হ্যাঁ, সেটাকে কেমন করে ভুলবো? বাবাটা কত ভালো, হ্যাঁ মোটামুটি পুরো জীবনই মোটামুটি আমার কোম্পানির নিচে দান করে দিল, সবসময় সততার দিকে চলেছে। আর এই ছেলে কোত্থেকে না কোত্থেকে একটা উদয় হয়েছে, কুলাঙ্গার একটা ছেলে, এক মাসও হয়নি আমার কোম্পানিতে আসাতেই মোটামুটি প্রফিটের জায়গায় লস, শুধু লস। হ্যাঁ, আমার কোম্পানির প্রজেক্ট অন্য কোম্পানিতে নিয়ে ট্রান্সফার করে দেয় শুধুমাত্র কোটি কমিশনের জন্য। ওর ব্যাংক ব্যালেন্স ভর্তি করে আর আমার কোম্পানির নাম ডুবায়। ওকে ছাড়বো না আমি, ওকে তো আমার কোম্পানি থেকে পুরো বরখাস্ত করে দিয়েছি। শুধু তার বাবার মুখের দিকে চেয়ে মোটামুটি আমি পুলিশ কমপ্লেন করিনি, বুঝতে পেরেছো? তা না হলে এই শালার এমন হাল করতাম, মানে মোটামুটি অন্য জায়গায় চাকরি করতো না, পুরো ব্ল্যাকলিস্ট করে দিতাম।
চিন্তা করবেন না স্যার, আপনার প্রার্থনা হতে পারে কবুলও হয়ে যেতে পারে।
মানে?
মানে ওকে তো পুরো হাতে নাতে ধরতে হবে, আর সেটার জন্য আপনার সাহায্য চাই। আপনি কি আমাকে সাহায্য করবেন?
করবো না মানে? আলবাত করবো, অবশ্যই করবো, কিন্তু তার আগে আমাকে বলো ও কী করিছে আর কেন ওকে হাতে নাতে ধরতে হবে।
তাহলে শুনুন স্যার। ইন্দির পিন্দির কিন্দির পো চিঙ্গি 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 আনু মানু কুটুং কুটুং কিচিং কিচিং কিলিং পিলিং কিলিং পিলিং টিং টিং টুং টিং টিং টুং পিং পিং। তাহলে এবার শুনেছেন তো এই শয়তানটা কি করেছে? হ্যাঁ, ওকে হাতে নাতে ধরে মোটামুটি পুরো পুলিশের হাতে তুলে দিতে হবে। চলুন স্যার চলুন, আমাদের হাতে একদম সময় নেই। আর মোটামুটি যদি আধ ঘন্টা লেট হয়ে যায় তাহলে পুরো সর্বনাশ হয়ে যাবে।
সর্বনাশ হয়ে যাবে মানে? আর আধ ঘন্টা সময় আছে মানে? কেন, ও কি কোনো কোথায় বাইরে যাচ্ছে নাকি? হ্যাঁ, আউট অফ স্টেশন যাচ্ছে নাকি?
না স্যার, এই যে সেন বাবু, সেন বাবু কেমিক্যালে ও চাকরি করে, বুঝতে পেরেছেন? আর মোটামুটি বড় ম্যাডামকে কি আংবং বুঝিয়ে ফাঁসিয়ে দিয়েছে এই সেন বাবুর বড় মেয়েকে। ও ওটার আর সেন বাবুর আজকে বিয়ে, মোটামুটি বিয়ে লগ্ন হওয়ার আগে বা বিয়ে মন্ত্র পড়ার আগে ওকে গিয়ে ধরতে হবে।
ও সেই ব্যাপার, তাহলে চলো চলো, আমি মোটামুটি একটা ফোন করে আসি, দাঁড়াও।
আমার ময়না পাখি, টিয়া পাখি, প্রাণ পাখি, সোনা পাখি, আদরের টিয়া পাখি, আজকে তোমাকে এই লাল শাড়িটাতে খুব সুন্দর লাগছে। আমার একবারে পুরো মনের মতো হয়েছে, তুমি একবারে পুরো পরই লাগছে।
Thank you, thank you.
ওম শুভমঙ্গলায় শুভমঙ্গলায় শুভমঙ্গলায়। বলছি একটু উলুকে দেবে, একটু উলু দিতে লাগবে যে।
আমি দিচ্ছি ঠাকুরমশাই, আমি দিচ্ছি।
তাহলে শুরু করুন তো, আমি মন্ত্রটা পড়ি।
ওকে ওকে।
আজকে সোমবার শুক্লাপক্ষে তৃতীয়া লগ্নে কেরোসিন লগ্নে বিয়ে করাইতেছি আমি এই কোটিপতি মেয়েকে। বিয়ে করানোর পরে একবারে দামি দামি আসবাবপত্র সন্দেহ করব, আর যদি না দেয় এরকম করে অভিশাপ দেবো যাতে করে এক মাসের ভিতরে ডিভোর্স হয়ে যায়। তাই তো হতে দিবে বাধ্য। ওম হৃদয়ং তম হৃদয়ং তম, শুভমঙ্গলম শুভমঙ্গলম নমো নমো। নিন আরও একবার উলু দিন।
ওকে ওকে।
আচ্ছা, এবার বর বধূ আমি যা মন্ত্রটা বলবো এটা মনে মনে উচ্চারণ করবা, একবার সৎ মনে একে অপরকে আপনজন করবা, বুঝতে পেরেছো?
ওকে ওকে।
ওম যদিতং হৃদয়ং মম তদস্ত হৃদয়ং তম। তোমার এই হৃদয় আমার হোক, আমার এই হৃদয় তোমার হোক। আমার এই মন্ত্রটা তোমার মাথার ভিতরে ঢুকাতে হবে। মাথার ভিতরে ঢুকেলি তাহলেই মনের ভিতরে ঢুকবে। কেরোসিন লগ্নে গধূলি লগ্নে বিয়ে হইতেছে, এই বিয়ে যেতে 7 জনম অবধি থাকে। 7 জনম যদি না থাকে তাহলে অন্তত পক্ষে 5 জনম অবধি থাকে। ওম শুভমঙ্গলম শুভমঙ্গলম হৃদয়ং তম। ফাল্গুন মাসে শুক্লপক্ষে কুম্ভ রাশিতে গুয়া মাসে বিয়ে হচ্ছে। ওম যদস্ত হৃদয়ং তম তদস্তং হৃদয়ং তম। আমি তো দেখি নাই এই ধরনের বিয়ে, একিতে মারাজি আছে, এদিকে বাপ মুখ তেরা করে চায়া রয়েছে, মনে হচ্ছে আমাকে গিলে ফেলবে তো। কিন্তু আমিও হরে কৃষ্ণ পণ্ডিত, আমি তো শোকা সুদা একবারে আদায় করে ছাড়বো। তো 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 নিয়ে যাব, সব গোষ্ঠী ভরা এসেছে খেতে, খেয়ে খেয়ে পেট ভরে যাবে, পেট ভরে যেতে পেটটা নষ্ট হয়ে যায়। আমি ওই ফাঁকে দিয়ে পলিথিনে ভরে ভরে মাছ মাংস সব নিয়ে যাব তো তো।
দাঁড়ান ঠাকুরমশাই দাঁড়ান, আর মন্ত্র পড়তে হবে না, এক মিনিট। মন্ত্র পড়তে হবে না মানে? এই padu, তুই কি বলছিস? আর তুই এখানে কি করছিস বলতো? হ্যাঁ, যখনই আস তখন শুধু একটা বিবাদ ঘটাস। এখানে আমার একটা শুভ কাজ চলতেছে, আমার একমাত্র মেয়ের বিয়ে হইতেছে, এই মধ্যে দিকে এসে ঠাকুরমশাইকে বলছিস যে মোটামুটি এই মন্ত্র পড়বে না, মন্ত্র না পড়লে যে অলক্ষণী কাণ্ড হবে, হ্যাঁ অপশগুন হবে।
হ্যাঁ একদম ঠিক, অলক্ষণী কাণ্ড কি এখন শুরু হয়েছে নাকি? যখন ওই ছেলেটার সঙ্গে আপনার একমাত্র আদরের মেয়ের বিয়েটা ফাইনাল হয়েছে তখন ওই মোটামুটি আপনাদের কপাল পুড়েছে, বুঝতে পেরেছেন?
এই padu, এই তুই কি বলছিস? তোর মাথা ঠিক আছে তো? হ্যাঁ, এই দেখেছো চম্পা, দেখেছো তুমি লাই লাই দিয়ে দিয়ে এই পাদুকে তুমি বন্ধুত্ব করেছো, নিজের বন্ধু বানিয়েছো, আর এই বন্ধু তোমার বিয়ে নষ্ট করছে, আমাকে যা নয় তা বলতিছে, তুমি চুপ করে বসে রয়েছো এখনো?
padu, তোমার দিকে আমি বন্ধুত্ব হাত দিলাম কি, আর তুমি পুরো আমার হাতটাই কেড়ে নিলে। হ্যাঁ, এখানে আমার বিয়ের মণ্ডপে এসে তুমি মোটামুটি আমার হবু বরকে তুমি বলতেছো অলক্ষণী। হ্যাঁ, কেন কি করেছো?
কি করেছে এই শয়তানটা, কি কি করেছে সবগুলি যদি আপনার কাছে বলি, আপনি নিজের হাতে ওকে লাত্তি মারতে মারতে এখান থেকে বের করবেন, বুঝতে পেরেছেন? হতে পারে আপনি পুলিশের হাতেও তুলে দেন ওকে।
padu বাবা, কেন কি হয়েছে? ও আবার কি করলো? এমনি তো জানি মোটামুটি এই ছেলেটা সুবিধের নয়, কিন্তু তুমি এত মোটামুটি গলা উঁচু করে বলতিছো, তার পিছনে তো কোনো একটা কারণ আছে। কি বলো তো দেখি বাবা, আমাকে বলো।
কি গো, তুমিও পাদুর সঙ্গে সঙ্গে সাথ দিচ্ছ? হ্যাঁ, তুমি তোমার হবু মেয়ের জামাইকে সুবিধা না বলতেছো, এটা সবার সামনে বলা কি দরকার ছিল? হ্যাঁ, তুমি কিন্তু রীতিমতো অপমান করছো। কে নাকি একটা বাইরের ছেলে এসে কি একটা কথা বললো, আর তুমি তোমার মোটামুটি মেয়ের জামাইয়ের উপরে এরকম করে সন্দেহ করছো, সবার সামনে কটু কথা বলতেছো। হ্যাঁ
দাঁড়া গিন্নি দাঁড়া, একটু সময় ধৈর্য ধর, ধৈর্য ধরলেই নিজেই বুঝতে পারবি, বুঝতে পারছিস? আমি হয়তো বা জানি না এই ছেলেটা কি করিছে, কিন্তু আমি এটা নিশ্চিত padu যা বলতেছে এটাও ঠিক, বুঝতে পারছিস? এর উপরে আমার শুরুর থেকেও সন্দেহ ছিল, কিন্তু কিচ্ছু বলতে পারিনি, হাতে কোনো প্রমাণ ছিল না। এখন দেখি padu কি বলে, padu কি নিয়ে আসলো। হ্যাঁ বাবা padu, বলো তো দেখি এই শয়তান ছেলেটা কি করিছে?
বলছি স্যার, আপনি আমাকে যেই কাজটা দিয়েছেন, মানে কি এই আপনার কোম্পানিতে আনার গুড়ি দানা টাকা কোথায় যাচ্ছে, টাকা কে এক্সপেন্স করছে, কে খরচা করছে, টাকার কোনো হিসেব পাচ্ছেন না, এসব হিসেব মোটামুটি আমি মিলিয়ে নিয়েছি।
কি তার মানে তুমি ধরতে পেরেছো কে এই কাজটা করেছে, কে আমার পিঠের মধ্যে ছুরি ঢুকিয়েছে? হ্যাঁ বলো বলো, কে আমার এত বড় ক্ষতিটা করতে পারলো? একবার শুধু তার নামটা বলো, তারপরে দেখো ওকে আমি থার্ড ডিগ্রি টর্চার দেবো, পুলিশের কাছে ধরিয়ে দেবো, শালার ফাঁসি যেতে হয় এমন করে ব্যবস্থা করে দেবো। তুমি বলো কে করেছে?
কে আবার, এই যে আপনার মেয়ের গুণধর হবু বর, মানে কি জানো স্যার, উনি সব করেছেন, লেনদেন কোথা থেকে কোথায় ট্রানজ্যাকশন করেছেন সব হিসেব কিতাব পুরো একবারে নিয়ে এসেছি আমি, বুঝতে পেরেছেন? আপনার কোম্পানিতে টাকার গুড়ি ওনার গুড়ি দানা কোথা থেকে কোথায় যাচ্ছে কোনো হিসেব মিলাতে পারছেন না, পারবেন কোথা থেকে? মোটামুটি শিয়ালের কাছে মুরগি বাগি দিয়েছেন যে, তার জন্যই সব ক্ষতি হয়েছে।
কিরে জানু না ফানু, এবার কি বলবি? শালা তোর উপরে তো আমার শুরুর থেকে সন্দেহ ছিল, শুধু কিছু বলতে পারিনি আমার মেয়েটার জন্যে, মেয়েটার মুখের দিকে তাকিয়ে কিচ্ছু বলতে পারিনি। আমার মেয়েটা তোকে অন্ধের মতো বিশ্বাস করে, তার জন্য মেয়েটার মনটা ছোটো করতে পারলাম না। এবার কি বলবি? হ্যাঁ, padu যে পুরো হাতে নাতে তোকে ধরিছে।
চম্পা, ও চম্পা, দেখো দেখো, তোমার বাবা একটা সাধারণ ছেলের উপরে বিশ্বাস করে আমাকে কত কথা বলতিছে। হ্যাঁ, সবার সামনে আমার মান সম্মান সব ধুলোয় মিশিয়ে দিয়েছে। আমাদের কি সম্মান নেই? ও আমরা একটু টাকা কম ইনকাম করি বলে, আমরা একটু তোমাদের থেকে লো কোয়ালিটি মেনটেন করি বলে, তার জন্য যা নয় তা যা মুখে আসে তা সবার সামনে বলতে একটু গায়ে দ্বিধাবোধ হয় না? না, হ্যাঁ, এরকম করলে অপমান না করেই পারতে চম্পা। যদি তোমাকে এতই অপমান হতে হতো তাহলে আমাকে বলতে, আমি এই বিয়েটা করতাম না। হ্যাঁ।
দাঁড়াও, আমি দেখছি ব্যাপারটা, তুমি চিন্তা করো না, আমার তোমার উপরে পুরো বিশ্বাস আছে, তুমি এরকম কোনো কাজ করতে পারো না। দাঁড়াও। এই শালা পাদুর বাচ্চা padu, হ্যাঁ হারামজাদা, তোর উপরে কি বিশ্বাস করবো আমি? হ্যাঁ, তুই তো শালা একটা সাধারণ ভিখিরির বাচ্চা, তোকে একটা কি লাই দিয়েছি একবার মাথার উপরে উঠে নাচতে চাইছিস, আমার পুরো জীবনটা ধ্বংস করার চেষ্টা করছিস তুই, শালা হারামজাদা কুলাঙ্গার। হ্যাঁ, তোর কাছে কি প্রমাণ আছে আমার জানুর ব্যাপারে? এত বড় বড় কথা বলছিস যে, ওর উপরে অত বড় বড় অপরাধ লাগাচ্ছিস যে, তোর কাছে কি প্রমাণ আছে? শুনেন বড় ম্যাডাম, আমরা গরিব হতে পারি, বুঝতে পেরেছেন, তবে নিজের আত্মসম্মানটা কিরকম করে রক্ষা করতে হয় এটা আমাদের খুব ভালো করে জানা আছে। হ্যাঁ মানি আমি পড়াশোনায় কমজোরি, আমি খুব একটা বেশি পড়াশোনা করিনি, তাই বুঝে যে এরকম একটা গন্ডগোল আমি ধরতে পারবো না, এটা আপনি কেমন করে ভাবলেন? হ্যাঁ, আর মোটামুটি আমার মাথায় বুদ্ধি শুদ্ধি যথেষ্ট আছে, বুঝতে পেরেছেন? কারোর বিষয়ে মোটামুটি কোনো প্রমাণ ছাড়া আমি কিছুই কথা বলি না। এই যে আমার হাতে ফাইলগুলি রয়েছে, কাগজ ডকুমেন্টপত্র সব রয়েছে, আপনি একবার এক নজর মারলেই সব বুঝতে পারবেন। তাতে কেন আমি জানুর উপরে মোটামুটি অপরাধটা লাগাচ্ছি। এই যে এটার মধ্যে সব প্রমাণপত্র রয়েছে, দেখবেন নাকি? দেখবেন?
হারামজাদা পাদুর বাচ্চা padu, তুই মার খাইবি, তুই এখন মার খাইবি। তুই আমার পুরো জীবনটা হেল করে ছাড়লি। হ্যাঁ, আমার জীবনে একটা সুবর্ণ দিন এসেছিল আজকে, তুই আজকের দিনটা এসে মোটামুটি আমার পুরো দিনটাই নষ্ট করে দিলি শালা হারামজাদা কুলাঙ্গার। হ্যাঁ, মোটামুটি এটার উপর কেমন করে বিশ্বাস করবো? হতে পারে তুই ডুপ্লিকেট তৈরি করেছিস আমাকে ফাঁসানোর জন্য। হ্যাঁ হ্যাঁ, আমি বুঝেছি তোর তাল সব বুঝেছি। মোটামুটি সেন বাবুর সব টাকা পয়সা নিজে অর্জন করার জন্য আমাকে পথের কাছ থেকে সরাচ্ছিস তুই। তুই কি ভাবিছিস আমি ধরতে পারবো না? আমি সব বুঝছি।
আর কত, আর কত মিথ্যে কথা বলবি রে? হ্যাঁ, এ কি স্যার, আপনি আমার মেয়ের বিয়েতে? হ্যাঁ, আসতেই হয়েছে, padu আমাকে ডেকেছে, তা আমি আসবো না?
padu ডেকেছে মানে? হ্যাঁ বড় ম্যাডাম, আমি ডেকেছি। আপনি হয়তোবা ভাবছেন ওনার সঙ্গে আমার কি সম্পর্ক আছে। আছে, খুব ঘনিষ্ঠ একটা সম্পর্ক আছে। আপনার জানু জানে, হ্যাঁ, চুরের মনে জানা আছে, বুঝতে পেরেছেন? ওই দেখেন কিরকম করে শখ হয়েছে রয়েছে, চুরের মনে ঘন্টা বেজে গেছে। মানে ব্যাপারটা ঠিক বুঝলাম না, কি ব্যাপার জানো, তুমি এত ভয় পাচ্ছ কেন? হ্যাঁ, ভয়ের চোটে তোমার মুখ থেকে ঘাম বেরোচ্ছে কেন?
না না না, মানে মানে কট খেয়ে গেছি রে, কট খেয়ে গেছি।
তাহলে শুনুন ব্যাপারটা।
দাঁড়াও padu, দাঁড়াও, আমি বলছি, আমাকে বলতে দাও।
বলুন স্যার, আপনিই বলুন।
বলছি এই হারামজাদাটার সঙ্গে যদি আপনার মেয়ের বিয়ে দিন তাহলে আপনাদের জীবন পুরো ধ্বংস, বুঝতে পেরেছেন? এই হারামজাদাটা আপনার মেয়েকে ভালোবাসে না তো, শুধুমাত্র আপনার টাকার পিছনে ছুটে আপনার মেয়েকে বিয়ে করতে চাইছে, যাতে করে বিয়ের পরে আপনার সব সম্পত্তি, গাড়ি ঘোড়া, ব্যাংক ব্যালেন্স সব ওর নামে ট্রান্সফার করে দিতে পারে, বুঝতে পেরেছেন?
না না, এ একদম মিথ্যে কথা, আমাকে ফাঁসানো হচ্ছে। চম্পা, তুমি ওদের কথা বিশ্বাস করো না, সব মিথ্যে কথা বলছে তোমাকে আর আমাকে আলাদা করার জন্যে, বুঝতে পেরেছো? এই দুনিয়াতে সত্যি ভালোবাসার কোনো জায়গা নেই গো, মর্যাদা নেই। আমাকে এরকম করে ফাঁসানো ঠিক না, ঠিক না।
চুপ হারামজাদা, চুপ, একদম চুপ। আমার কাছে পুরো প্রমাণ আছে, বুঝতে পারছিস? তুই আমার কোম্পানির থেকে বড় বড় অর্ডার নিয়ে অন্য কোম্পানিকে ট্রান্সফার করিস কেন? শুধুমাত্র কোটি টাকার জন্য, কোটি কমিশনের জন্য। হ্যাঁ, চুরি করিস, ধরি করিস, তাই জন্য ধরা করার করে তারপরে তোকে আমার কোম্পানি থেকে পুরো বরখাস্ত করে দিয়েছি। তারপরে তুই শেষকালে কোনো জায়গায় ঠাঁই না পেয়ে তুই মোটামুটি এই চম্পাকে ফাঁসিয়েছিস তোর জালে। হ্যাঁ, যাতে করে মোটামুটি চম্পার কোম্পানিতে ঢুকে চম্পার সঙ্গে ভালোবাসার অভিনয় করে সেনবাবু সব কোম্পানির টাকা পয়সা এমনকি কোম্পানি ওর নামে ট্রান্সফার করতে পারিস। তোর নামে অনেক অভিযোগ আছে, বুঝতে পারিস?
কি কি বলছেন স্যার, এটা সত্যি? হ্যাঁ, আপনি সত্যি কথা বলছেন?
হ্যাঁ রে মা, আমি একদম সত্যি কথাই বলছি, বুঝতে পারছিস? এই ছেলের সঙ্গে যদি তুই বিয়ে করিস মোটামুটি তোর জীবন পুরো কেরোসিন হয়ে যাবে, বুঝতে পারছিস? এই ছেলে একদম সঠিক নয়, একদম সুবিধার নয়। আর সবচেয়ে বড় কথা, ও তোকে ভালোবাসে না তো। হ্যাঁ, মোটামুটি তোর সম্পত্তির দিকে, টাকা পয়সার দিকে চেয়ে এ মোটামুটি তোকে ফাঁসানোর চেষ্টা করছে, বুঝতে পেরেছিস? আমি padu, এমনকি তোর বাবাও ঠিক কথাই বলছি। আমাদের কথা বিশ্বাস কর মা, বিশ্বাস কর। নিজের পায়ে নিজে চেটটা মারিস না, নিজের জীবনটা নষ্ট করিস না।
তার মানে কই গো, তুমি যে এতগুলি জানতা তাহলে আমাকে বললা না কেন?
আরে গিন্নি, তুই যদি আমার কথা বিশ্বাস করতি তাহলে এই দিনটা আজকে আর দেখতে হতো না, বুঝতে পারছিস? আমি কি কম চেষ্টা করেছি নাকি? না তুই শুনেছিস আমার কথা, না আমার মেয়েটা আমার কথা শুনেছে। মানে কি আর বলবো, বাপ তো ভালো কথাই বলে না, বাবা সবসময় খারাপ কথা বলে। নে এবার ভোগ।
বলছি কি, আমি বিয়ে করবো না, আমি আসি। হ্যাঁ,
বিয়ে করবে না মানে? তার মানে ওরা যা যা বলছে সব সত্যি? তুমি আমাকে ঠকিয়েছো? হ্যাঁ, তুমি শুধু মোটামুটি আমার টাকার জন্য তুমি আমার পিছনে ঘুরঘুর করে ঘুরেছো। হ্যাঁ, এমনকি আমাকে বিয়ে করছো শুধুমাত্র টাকা পয়সার জন্য?
না মানে ব্যাপারটা হয়েছে কি, আমি বলছি চম্পা, আমি বলছি, আমার কথা শুনো। থাক, হয়েছে, আর বলতে হবে না। তোমার ব্যাপারে অনেক অভিযোগ আছে, বুঝতে পেরেছো জানু? এবার যা বলার যা শোনার সব জেলে গিয়ে বলবা। চলো, তোমার অরিজিনাল ঘরে তোমাকে নিয়ে যেতে এসেছি, তোমার বরযাত্রী বেরোবে এখন।
হ্যাঁ স্যার, এটাকে নিয়ে যান, একবারে নিয়ে যান। মোটামুটি এটা হচ্ছে এক নম্বরের ফ্রড, দুই দুইটা বড় বড় কোম্পানির সঙ্গে ফ্রড করেছে, বুঝতে পেরেছেন? এটার মতো শয়তান ছেলে আর এই জগতেই নেই। আর একটা অথচ একটা অবলা নারীকে ঠকানোর চেষ্টা করছে, বড় ম্যাডামকে ঠকিয়ে ঠকিয়ে বিয়ে করার চেষ্টা করেছে, বুঝতে পেরেছেন? শুধুমাত্র টাকা পয়সার জন্য। এটাকে এক্ষুনি নিয়ে যান এখান থেকে।
padu দেখিস, তুই আমার জীবনটা নষ্ট করলি তো। হ্যাঁ, মোটামুটি আমার প্ল্যানটা পুরো সাকসেসফুল হয়ে গিয়েছিল, মধ্যিখানে এন্ড টাইমে এসে সব নষ্ট করে দিলি। হ্যাঁ, 6 মাসের প্ল্যান পুরো একদিনে তুই নষ্ট করে দিচ্ছিস। তোকে আমি ছাড়বো না, দেখিস কেনে। একবার শুধু জেল থেকে বেরোতে দে, তারপরে দেখিস তোকে আমি কি করি। 6 মাস, 6 বছর পরেও তুমি জেল থেকে বেরোতে পারো কিনা তার সন্দেহ আছে, বুঝতে পেরেছো? তোমার এমন করে ব্যবস্থা করব, তোমার কেস আমি হ্যান্ডেল করবো, বুঝতে পেরেছো? এটা আমি দেখবো। চলো বৃন্দাবন দেখাবো তোমাকে।
হ্যাঁ স্যার, নিয়ে যান এই ছেলেটাকে এক্ষুনি আমার এখান থেকে নিয়ে যান, না হলে ওকে মেরে ফেলবো আমি।
ও মা গো, আমার মেয়ের কি হলো? চম্পা, এ চম্পা মা, উঠ উঠ, কি হচ্ছে? মনে হচ্ছে তো অজ্ঞান হয়ে গেছে। কই গো, কি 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 করবো?
এ কি অলক্ষণী কাণ্ড! হ্যাঁ, মোটামুটি আপনার মেয়ে তো লগ্নাভ্রষ্টা হবে। এখন যদি এই মুহূর্তের ভিতরে মোটামুটি বিয়ে না হয় তাহলে তো লগ্নাভ্রষ্টা হবে। হ্যাঁ, এটা তো পুরো জীবন নিয়ে টানাটানি পড়বে। কি কি বলছেন ঠাকুরমশাই, তাহলে এখন কি করতে হবে? কি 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 আর করবা, এই সময়ের ভিতরে, সময় তো বেশি নেই, এই লগ্নের ভিতরে যে করে হোক বিয়ে করাতে হবে, না হলে তো লগ্নাভ্রষ্টা, এটা তো ঘোর অমঙ্গল। বলছি কি, ওর চোখে একটু জল ছিটা দাও, দেখো উঠে কিনা না। আরে বাবা, জল টল পরে দেবা, আগে সময় বেশি নেই তো, আর 5 মিনিট আছে মুহূর্তের, বুঝতে পেরেছো? এই ভেতরে যদি বিয়ে না হয় তাহলে ঘোর অমঙ্গল, শুধু অনিষ্ট অনিষ্ট, সংসারে অনিষ্ট ছড়াবে। যা করা তাড়াতাড়ি করুন, এই 5 মিনিটের ভিতরে বিয়ে দিতে হবে, না হলে কিন্তু আমাকে কিছু বলবা না, বুঝতে পেরেছো? এরকম দু দুটা কেস আমার মাথায় ফেসে আছে, এইরকম সময় মতো যদি বিয়ে না হয়, এন্ড টাইমে এসে লগ্নাবস্থা হয়ে গেছে, বুঝতে পেরেছো? পরে মোটামুটি মেয়েটা মারাই গেছে, 1 মাস পরে পুরো একবার ডেড বডি, বুঝতে পেরেছো? তার জন্যই বলছি, পরের দিকে আমাকে কিচ্ছু বলবো না, এই সবাই সাক্ষী রইলো কিন্তু।
হে বাবা, এই কি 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 কথা বলছেন? তাহলে কি করি? কি আর করবো, এখন একটা ভালো ছেলে দেখে মোটামুটি এখন একটা বিয়ে দিয়ে দাও, এই বিপদ থেকে আপাতত মুক্ত হোক, পরে দিকে 6 মাস বা 1 বছর পরে ডিভোর্স করিয়ে নিয়ে নে।
কিন্তু ঠাকুরমশাই, এত শর্ট টাইম নোটিসে একটা ভালো ছেলে কোথা থেকে পাবো? হ্যাঁ, 5 মিনিটে বলছেন, এটা কি মুয়া খেলা নাকি? 5 মিনিটের ভেতরে ওর জন্য বর কোথা থেকে খুঁজে বের করবো?
বর খুঁজতে হবে না, আছে আমার চোখের সামনেই একটা ছেলে আছে।
কে কে? কই কই, তাকে তাড়াতাড়ি আনো।
padu, padu, তুমি আমাকে এই বিপদ থেকে রক্ষা করবে না? হ্যাঁ।
কি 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 আমি আমি বড় ম্যাডামকে বিয়ে করবো? কি কি বলছেন আপনি স্যার? তুমি কি বলছো? তোমার মাথা তো ঠিক আছে তো? হ্যাঁ, পাদুর সঙ্গে তুমি তোমার মেয়েকে বিয়ে দেবা? পাদুর কি যোগ্যতা আছে বলো তো? মোটামুটি আমাদের স্ট্যাটাসের সঙ্গে মিলে? হ্যাঁ।
ও বর্দি, এখন স্ট্যাটাস দেখলে চলবে না, এখন আগে তোমার মেয়ে বড় না তোমার স্ট্যাটাস বড় গো? হ্যাঁ, যদি মেয়েটা পটল তুলে তাহলে তুমি কি করবা? আমাকে কিন্তু কিচ্ছু বলতে পারবা না, বুঝতে পেরেছো? হ্যাঁ রে বউ, মোটামুটি ঠাকুরমশাই একদম ঠিক কথাই বলেছেন, বুঝতে পারছিস? আর পাদুর মতো ছেলে মোটামুটি জামাই হিসেবে পাওয়া খুব ভাগ্যের ব্যাপার, বুঝতে পারছিস? ওকে আমি ভালোভাবে চিনি, হতে পারে ওর টাকা পয়সা কম, ও গরিব হতে পারে, পড়াশোনায় কম হতে পারে, কিন্তু মনের দিক দিয়ে অনেক বড় মানুষ, বুঝতে পারছিস? তোর আমার পরে ও অনেক উঁচুতে।
তাই বলে তুমি মোটামুটি পাদুর সঙ্গে আমার মেয়ের বিয়ে দেবা? হ্যাঁ, এ কি বড় ম্যাডাম, ম্যাডাম ওনার কি হয়েছে? উনি এরকম অজ্ঞান হয়ে পড়ে রইল যে?
ওই তো পাদুর মাও চলে এসেছে। বলছি দিদি, আমাদের একটু সাহায্য করুন।
এ কি স্যার, আপনি আপনি এরকম করে বসে রয়েছেন কেন? কি হয়েছে?
বলছি দিদি, আমার মেয়েটাকে লগ্নাভ্রষ্ট হতে বাঁচান, একমাত্র আপনি আর আপনার ছেলেই পারবেন। হ্যাঁ, আমাকে বাঁচান বাঁচান, না হলে পুরোহিত মশাই বলতেছে মোটামুটি এই মুহূর্তের ভিতরে যদি আমার মেয়েটার বিয়ে না হয় তাহলে আমার মেয়েটা পটল তুলবে, বুঝতে পেরেছেন? আমার মেয়েটার জীবনটা একটু বাঁচান আপনাদের হাতেই।
আমার আর আমার ছেলের হাতে মানে? আমি কি করব? আমি সাধারণ মানুষ, মোটামুটি আপনাদের ঘরে মাস্টার শেফ কুকের কুকার আমি। আমি কি করবো? আমার হাতে কি?
বলছি দিদি, আমি বলছি কি, আপনার ছেলের সঙ্গে যদি আমার মেয়েটার বিয়ে হয়ে যায় তাহলে একটু ভালো হয়, বুঝতে পেরেছেন? তাছাড়াও পাদুর মতো ছেলে জামাই হিসেবে পাওয়া খুব দুষ্কর। padu একটা ভালো ছেলে, সৎ ছেলে, যথেষ্ট পরিমাণে বুদ্ধিমান, মাল্টি ট্যালেন্টেড ছেলে। ওকে সঙ্গে যদি আমার মেয়েটার বিয়ে দিয়ে দিন তাহলে আমার মেয়েটাকে একটু আপন করে নিন, আমার মেয়েটাকে একটু বাঁচান। আপনার পায়ে পড়ি, আপনার পায়ে পড়ি, এই বিয়েতে একটু মত দিন। আপনি যদি মত দিন তাহলে padu নিশ্চয়ই মানবে।